বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা গত যে পরীক্ষাটা নিয়েছি বাল্যবিবাহ নিরোধ আইন 2017-র, আজকে আমরা উত্তরগুলা দেখব যে গতবার প্রশ্নে কি কি ছিল। আজকে আমরা মোটামুটি 1 থেকে 34টি এমসিকিউ আমরা দেখব, এখানে কি কি রয়েছে এমসিকিউ। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বাল্যবিবাহ নিরোধ আইন নিম্নবর্ণিত কত সালে কার্যকর হয়? আমরা জানি 2017 সালে। বাল্যবিবাহ নিরোধ আইন নিম্নবর্ণিত কত নং আইন? এটা জানি আমরা 6 নং আইন। অপ্রাপ্তবয়স্ক অর্থ বিবাহের ক্ষেত্রে 21 বছর পূর্ণ করেন না এমন কোন পুরুষ, 18 বছর পূর্ণ করেন না এমন কোন নারী, তাহলে আমরা এই দুইটাই সঠিক উত্তর হবে গ। প্রাপ্তবয়স্ক অর্থ বিবাহের ক্ষেত্রে 21 বছর পূর্ণ করিয়াছেন এমন কোন পুরুষ, 18 বছর পূর্ণ করিয়াছেন এমন কোন নারী, তাহলে আমার উত্তর হবে ক প্লাস খ। বাল্যবিবাহ অর্থ এরূপ বিবাহ যাহার কোনো এক পক্ষ, উভয় পক্ষ হয়তো অপ্রাপ্তবয়স্ক, ক প্লাস খ, তাহলে উত্তর হবে এটাই। এই দুটা হলেই হচ্ছে বাল্যবিবাহ হচ্ছে দেখা যাচ্ছে। বাল্যবিবাহ বন্ধে কতিপয় সরকারি কর্মকর্তা কে কে ক্ষমতাবান? উপজেলা নির্বাহী কর্মকর্তা, নির্বাহী ম্যাজিস্ট্রেট। প্রত্যেকটা বইয়ের লাইন রিডিং ভালো করে পড়তে হবে। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা, উপজেলা প্রাথমিক বা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সবগুলাই হবে উত্তর। বাল্যবিবাহের উপর নিষেধাজ্ঞা আরোপ ও নিষেধাজ্ঞা ভঙ্গের শাস্তি রয়েছে আমরা জানি 5 ধারায়। মিথ্যা অভিযোগ করিবার শাস্তি এটা আমরা জানি 6 ধারা। বাল্যবিবাহ করিবার শাস্তি নিচের কোনটি সঠিক? প্রাপ্তবয়স্ক কোনো নারী বা পুরুষ বাল্যবিবাহ করিলে, খতে বলা রয়েছে অপ্রাপ্ত বয়স্ক কোনো নারী পুরুষ বাল্যবিবাহ করিলে 7 ধারা, সবগুলো। তাহলে আমরা নিচের শাস্তির করিবার শাস্তি যদি কোনটি সঠিক, এখানে এই সবগুলাই কিন্তু বলা রয়েছে 7 ধারায়, তাহলে হচ্ছে উত্তর হচ্ছে সবগুলোই। বাল্যবিবাহ সংশ্লিষ্ট পিতামাতা সহ অন্যান্য ব্যক্তির শাস্তি কত ধারা বলা রয়েছে আমরা জানি এই আইনের 8 ধারা। বাল্যবিবাহ সম্পাদন বা পরিচালনা করবে শাস্তি কত ধারা রয়েছে, পরিচালনা যিনি করবেন সেটা তার হচ্ছে 9 ধারার। তারপর খেয়াল করে 13-তে দেখতেছি বাল্যবিবাহ নিবন্ধনের জন্য বিবাহ নিবন্ধনের শাস্তি ও লাইসেন্স বাতিল করা রয়েছে আমাদের, অর্থাৎ কাজীর যে লাইসেন্স নিবন্ধন লাইসেন্স 11 ধারা। বাল্যবিবাহ বন্ধে উদ্যোগী হবার শর্তে বাল্যবিবাহের অভিযোগ হতে অব্যাহতি কত ধারায় বলা রয়েছে? অবশ্যই 10 ধারায়। বয়স প্রমাণের জন্য কি কি দলিল আবশ্যক? খুবই ইম্পর্টেন্ট। জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, খ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা সার্টিফিকেট, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা সার্টিফিকেট, প্রাইমারি স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা সার্টিফিকেট, এখানে অথবা পাসপোর্ট। তাহলে এখানে সবগুলাই হবে।
এই আইনের অধীন অপরাধ বলে গণ্য হইবে না কারণ কোনো বিশেষ প্রেক্ষাপটে বয়স্কের সর্বোত্তম স্বার্থে, আদালতের নির্দেশে এবং পিতামাতা প্রযোজ্য ক্ষেত্রে অভিভাবক সম্মতিক্রমে। তাহলে এখানে দেখে সবগুলো অর্থাৎ বিশেষ বিধানের কথা বলা হচ্ছে। অভিভাবক অর্থ, অভিভাবক অর্থ কি? নিয়োগপ্রাপ্ত বা ঘোষিত অভিভাবক, অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তির ভরণ পোষণকারী ব্যক্তি, ক খ ও ক প্লাস খ। তাহলে উত্তর হবে এটি। বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি কার কার সমন্বয়ে গঠিত হবে? জাতীয়, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে সরকারি কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি, বেসরকারি সংস্থার কর্মকর্তা, স্থানীয় পর্যায়ে গণ্যমান্য ব্যক্তি। তাহলে এখানে উত্তর হচ্ছে সবগুলো। বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি নিম্ন বর্ণিত কিভাবে বন্ধ করবেন? কোনো ব্যক্তির লিখিত বা মৌখিক আবেদনে অন্য কোনো মাধ্যমে বাল্যবিবাহের সংবাদ প্রাপ্ত হইলে, তাহলে এখানে উত্তর হবে দুইটা, ক খ। কোনো ব্যক্তি লিখিত বা মৌখিক আবেদন অথবা অন্য কোনো মাধ্যমে বাল্যবিবাহের সংবাদ প্রাপ্ত হইলে বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি নিম্নবর্ণিত কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন? বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, ক প্লাস খ। তাহলে এই সব অর্থাৎ নির্ধারিত পদ্ধতি করবে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। একই কথা বারবার ঘুরিয়ে দিচ্ছে আর কি এমসিকিউ। আদালত স্বউদ্যোগে কোনো ব্যক্তির অভিযোগের ভিত্তিতে বা অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে যদি কোনো এই মর্মে নিশ্চিত হন যে কোনো বাল্যবিবাহের ব্যবস্থা গ্রহণ করেছে, তাহলে কি করবে? আদালত উক্ত বিবাহের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। শুধু হচ্ছে আদালত উক্ত বিবাহের নিষেধাজ্ঞা গ্রহণ করতে পারবে। অনেকে কি প্রয়োজন ব্যবস্থা এই দুইটাই দিয়ে দিবে না, এটা হচ্ছে উত্তর। বাল্যবিবাহ করিবার শাস্তি নিম্ন শর্ত কি কি? ৮ ধারার কোনো এখানে একটি শর্ত রয়েছে আর ৮ ধারার অধীন কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের অথবা দণ্ড প্রদান করা হলে উক্তরূপ অপ্রাপ্ত বয়স্ক নারী পুরুষকে শাস্তি প্রদান করা যাবে না। তাহলে উত্তর অবশ্যই এটাই, ক প্লাস খ। তারপর খেয়াল করি, পিতামাতা, অভিভাবক অথবা আইনাঙ্গত বা আইন বহির্ভূত কোনো অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তির উপর কর্তৃত্ব সম্পন্ন হইয়া বাল্যবিবাহ সম্পন্ন করিবার ক্ষেত্রে কোনো কাজ করিলে অথবা করিবার অনুমতি বা নির্দেশ প্রদান করিলে অথবা সে অবহেলার কারণে বিবাহ বন্ধ করতে ব্যর্থ হলে নিম্নের কোন ধারায় অপরাধ? আবার পিতামাতার কথা বলা রয়েছে, তাহলে ৮ ধারায়। আবার দেখতে পাচ্ছি, বাল্যবিবাহ নিরোধ আইনে যদি এই মর্মে মুচলেকা বা বন্ড প্রদান করেন যে তিনি ভবিষ্যতে বাল্যবিবাহ সহিত সম্পৃক্ত হইবেন না এবং তাহার নিকটবর্তী এলাকায় বাল্যবিবাহ বন্ধ উদ্যোগী হইবেন, তাহলে মুচলেকা বন্ডের শর্ত অনুযায়ী তাকে তার আনীত অভিযোগ হইতে অব্যাহতি প্রদান করা যাবে নিম্নোক্ত কোন ধারায়? তাহলে আমরা জানি এটা এই আইনের ১০ ধারায়। নারী বা পুরুষের প্রমাণের জন্য জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা সার্টিফিকেট, পাসপোর্ট আইনগত দলিল হিসেবে কি ধরনের বিবেচিত হবে? অবশ্যই বয়স প্রমাণের দলিল, অন্য কোনো কিছু যাওয়া যাবে না। আইনগত দলিলও রয়েছে, এটা উত্তর ভুল হবে। ক্ষতিগ্রস্ত পক্ষ অর্থ কি? বাল্যবিবাহের যে পক্ষ অপ্রাপ্তবয়স্ক, বাল্যবিবাহের যে পক্ষ প্রাপ্তবয়স্ক, ক খ। তাহলে উত্তর হবে এটা, বাল্য বিবাহের যে পক্ষ অপ্রাপ্তবয়স্ক, অর্থাৎ ক্ষতিগ্রস্ত ব্যক্তির কথা বলা রয়েছে। আরোপিত জরিমানা হতে প্রাপ্ত অর্থ কোথায় জমা করতে হবে? সরকারি কোষাগারে, কালেক্টর মারফত, পুলিশ অফিস, কোনোটা নয়। উত্তর হবে অবশ্যই সরকারি কোষাগারে।
28, বাল্যবিবাহ নিরোধ আইনে নিম্ন কোনটি সঠিক? আমলযোগ্যতা, আপোষযোগ্যতা, জামিনযোগ্যতা, সবগুলো। উত্তর হবে সবগুলো। এই আইনের অধীন সংঘটিত অপরাধের বিচার কি পদ্ধতিতে হবে? অবশ্যই সংক্ষিপ্ত পদ্ধতিতে। এক কথায় বাল্যবিবাহ নিরোধ আইনে কোন সরকারি কর্মকর্তা তদন্ত কাজ কত কার্য দিবসে সম্পন্ন করবে? অবশ্যই প্রথম কার্য দিবস হচ্ছে 30 কার্য দিবস। কোন সরকারি কর্মকর্তা উক্ত তদন্ত কাজ কত কার্য দিবস সম্পন্ন করবে? আমরা জানলাম যে এটা প্রশ্ন ডাবল হয়েছে, 30 কার্য দিবস। বাল্যবিবাহ নিরোধ আইনের সময় মতো তদন্ত কার্য সমাপ্ত করা সম্ভব না হলে কারণ উল্লেখপূর্বক অবশ্যই অতিরিক্ত কত দিনের মধ্যে সম্পন্ন করবে? অবশ্যই 15 কার্য দিবস মধ্যে সম্পন্ন করবে। 33, অভিযোগ বা কার্য দ্বারা নিষ্পত্তির ক্ষেত্রে ঘটনার সত্যতা নিরূপণের নিমিত্তে সরজমিনে তদন্তের ক্ষেত্রে নিম্ন কোনটি সঠিক? আদালত সরজমিনে তদন্ত করতে পারবে, কোন সরকারি কর্মকর্তা, স্থানীয় সরকার প্রতিনিধি বা অন্য কোনো ব্যক্তিতে তদন্ত নির্দেশ দিতে পারবে। অবশ্যই তাহলে ক প্লাস খ, অর্থাৎ দুইটাই সঠিক। এই আইনের অধীন কোনো অপরাধ সংঘটিত হয় আর কত বছরের মধ্যে অভিযোগ দায়ের করা না হলে আদালত উক্ত অপরাধ আমলে গ্রহণ করবে না? অবশ্যই 2 বছরের মধ্যে। Very important. সর্বশেষ, এই আইনের বিশেষ বিধান নিম্নত কোনটি সঠিক? অপ্রাপ্ত বয়স্কের সর্বোত্তম স্বার্থে আদালতের নির্দেশে পিতামাতা প্রযোজ্য অভিযোগের সম্মতিক্রমে বিধি দ্বারা নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করে উহার আইনের অপরাধ বলিয়া গণ্য হবে না। তাহলে উত্তর হবে সবগুলোই। এখানে উত্তর হচ্ছে সবগুলোই। তাহলে আজকে আমরা <clears throat> মোটামুটি আজকে বাল্য বিবাহ আইনের আমরা যে এমসিকিউ পরীক্ষা নিয়েছিলাম, আশা করি এই উত্তরপত্র আপনার দিয়ে দিলাম। আর ভিডিওটা মোটামুটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।